শবনম বুবলি এই থমকে গিয়েছে, হেরে গিয়েছে অপু বিশ্বাসের কাছে, নাকি লজ্জা পেয়েছে সোশ্যাল মিডিয়াতে আর মুখ দেখাবেন না, সোশ্যাল মিডিয়াতে আর কোনো কিছু পোস্ট করবে না? কারণ শবনম বুবলি যখনই পোস্ট করে তখনই মিথ্যাবাদী প্রমাণ হয়ে যায় বা মিথ্যাচার করে, তখনই সাংবাদিকরা তার সত্যতা যাচাই করতে যায়। অপু বিশ্বাসের বেলায় কেন সত্যতা যাচাই করা হয় না? আসলে বলতে চাচ্ছি, আমি কিছু কথা বলতে চাচ্ছি যেখানে শবনম বুবলির বেলায় কেন সবাই এত খোঁচাখুচি করে, শবনম বুবলির বেলায় কেন সবাই এত নিউজ খোঁজে, শবনম বুবলি যাই বলে সবই কি মিথ্যা? প্রমাণ দেখাইলেও কেউ বিশ্বাস করতে চায় না। শাকিব খানের সাথে বীরের ছবি দিয়েছে, তখনও বলে মিথ্যাবাদী, যে শাকিব খানকে ঘুমের ওষুধ খাইয়ে নেশা করিয়ে ছবি তুলেছে, ভিডিও করেছে। শোরগোল থেমে, হঠাৎ করে শোরগোল থেমে গেল, থেমে গিয়েছে অনেক আগেই। পাপারাজিদের এখন ক্যামেরা এখন আর তাকে খোঁজে না, বুবলিকে এখন আর পাপারাজিদের ক্যামেরায় খোঁজে না। ট্রেন্ডিং নামের তালিকা থেকে হারিয়ে গেছে বুবলি, কিন্তু সে হারায়নি, সে গড়ে তুলেছে নিজেকে নীরবতার মাঝে। সে নীরবতা আছে, নীরবতার মাঝে নিজেকে গড়ে তুলছেন। একদিন সময় ছিল যখন সাকিবের পাশে দাঁড়িয়ে আলো পেত সে, সবার চোখে সে ছিল শুধু নায়িকা। তবে বুবলি জানতো সে এর চাইতে বেশি কিছু। একদিন একান্ত সাক্ষাৎকারে প্রশ্ন করা হয় তাকে, আপনি কি এখনো সাকিবকে ভালোবাসেন? সে হেসে বলল, ভালোবাসা জিনিসটা হারায় না, শুধু তার অভিমুখ বদলায়। আজ আমি নিজেকেই ভালোবাসি। লোকজন হাসে, কেউ ট্রল করে, কেউ ভিডিও কাটে, কিন্তু বুবলি চুপ থাকে, কারণ সে জানে শব্দ নয়, নীরবতাই সবচেয়ে বড় প্রতিবাদ। সে এখন অনেক উত্তর দেয় না মিডিয়াকে, কিন্তু প্রতিদিন নিজেকে নিজের আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তুই পারবি, তোকে কেউ থামাতে পারবে না, কারণ তুই কেবল বুবলি না, তুই এক যোদ্ধা। শবনম বুবলি নিজেকে এভাবে করে নিজে গড়ে তুলছেন, কারণ বুবলি জানে বুবলিকে যুদ্ধ করে এই জীবনটাকে পার করতে হবে তার সন্তানের জন্য, বীরের জন্য। বুবলির জন্য বুবলির ভক্তরা সবসময় যুদ্ধ করেই যাচ্ছেন। শাকিব খানের, আমি মনে করি যদি বুবলি শাকিব খান নিজ থেকে এখন যদি কিছু না বলে, চুপ থাকে, আমি মনে হয় যে বুবলি আর এই সম্পর্কে না আগানোই ভালো। যে সম্পর্কে কষ্ট দেয় সে সম্পর্কে আসলে ঝুলিয়ে রাখার কোনো নাম হয় না। আমি মনে করি বুবলি শাকিবকে ডিভোর্স দিয়ে দিক, তার সন্তানকে নিয়ে সে একা মানুষ করুক বা নতুন একজন সঙ্গী নিক। বুবলির এখনো বয়স কম, বুবলি চাইলে নতুন জীবন সঙ্গী পাবে। অপু বিশ্বাসের কথা কি বলবো, বেঁচে থাকতে কখনোই, অপু বিশ্বাস যতদিন বেঁচে আছে মৃত্যু আগ পর্যন্ত বুবলিকে জ্বালিয়ে জ্বালিয়ে ছাড়বে, মারিয়ে মানে মেরে ফেলার অনেক চেষ্টা করতেছে, কালো জাদু বদনজর সবকিছু করতেছে, তাবিজ তোমার যা করার অপু বিশ্বাস করতেছে বুবলিকে বাঁচতে দিবে না, শাকিব খানের সাথে কখনোই সংসার করতে দিবে না। এটা আমরা যেমন বুঝি তেমন কিন্তু বুবলিও বোঝে। আমি মনে করি বুবলির উচিত এখন এসব ছেড়ে ছুড়ে নিজের সন্তানের কথা চিন্তা করে নতুন করে নতুন জীবনে পা রাখা। আপনারা কি বলেন? এই যুদ্ধ আসলে কয়দিন করবে? শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত করতে হবে। তো এই জীবন দরকার কি? যদি পারে, যদি শাকিবকে ছেড়ে যদি ভালোই থাকতে পারে, তাহলে এসব করে লাভ কি? নিজে তো এস্টাবলিশ মা, নিজে একজন ভালো মা হিসেবেও তো প্রতিষ্ঠিত হতে পারে। আমি মনে করি বুবলি হারায়নি, বুবলি নীরব আছেন, বুঝিয়ে দিচ্ছে নীরবতা একটা প্রতিবাদ। শাকিব, আমি মনে হয় যে বুবলি কোনো ধামাকা নিয়ে আসবে। শাকিব খান যখন মানে সব জনসম্মুখে আসবে, প্রেস মিট করবে, যখনই বুবলি এরকম কোনো কিছু আমি আভাস পাচ্ছি যে বুবলি কোনো একটা ধামাকা নিয়ে আসতে পারে।